কাশিটা এখন ওয়েদার চেঞ্জ সমস্যা, চট করে কাশি ওষুধ খাওয়ার দরকার নেই।
নমস্কার, সকলকে জানাই সুপ্রভাত। আজ আমরা উপস্থিত হয়েছি পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংকের আকনা শাখার পক্ষ থেকে ফ্রিতে হেলথ ক্যাম্প, অর্থাৎ বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষার আয়োজন করা হয়েছে। তা আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংকের ম্যানেজার বাবু। চলুন ওনার থেকে কিছু কথা শুনে নিই। স্যার, আপনার থেকে একটু জানতে চাইবো, পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংকের পক্ষ থেকে আজ যে হেলথ ক্যাম্পের আয়োজন করা হয়েছে সম্পূর্ণ বিনামূল্যে, এটা কি উপলক্ষে?
হ্যাঁ, আমাকে তাই বলেছে।
আচ্ছা, আজকে আমাদের ব্যাংকের উনিশতম ফাউন্ডেশন ডে, সেই উপলক্ষে আমাদের হেলথ পার্টনার এম স্বাস্থ্যের পক্ষ থেকে একটি হেলথ ক্যাম্প আয়োজন করা হয়েছে, যেটা সম্পূর্ণ বিনামূল্যে। তো এবার এখানে বিভিন্ন লোকেরা, আমাদের ব্যাংকের লোকেরা, পাড়া প্রতিবেশী, এখানকার লোকেরা এসে উনি ডাক্তার আর নার্সের সাথে পরামর্শ করে ওনাদের থেকে ওষুধ নিচ্ছেন ফ্রিতে। এবার আপনারা কোনো একজন পেশেন্টের সাথে একটু কথা বলে নিতে পারেন।
এবং কোলেস্টেরলের ওষুধ হয়তো আপনার লাগবে, তো সেটা আমরা ওটা আপনার ডাক্তার দেখিয়ে, সরকারি হাসপাতালে দেখিয়ে নিন, ওখান থেকে
আজকে আপনি এখানে কি কারণে এসেছেন, মানে কি প্রবলেম আপনার হচ্ছিল?
রাতের বেলা একটু ব্যায়াম, খাটে শুয়ে
আমার ওই একটু হার্টের সমস্যা ছিল,
যতটা নিতে পারবেন আস্তে আস্তে আবার নামবেন,
ও
সেটাও দেখিয়েছি এবং স্পন্ডিলাইটিসের সমস্যা ছিল, সেটাও দেখালাম।
আবার করবেন, এইভাবে করে দশ পনেরো বার করবেন।
সেটার জন্য উনি ওষুধ লিখে দিয়েছেন এবং ভিটামিন জাতীয় কিছু ওষুধ দিয়েছেন এবং উনি ইয়ে করেছে, ওষুধও দিয়েছেন এবং অ্যাডভাইসও করেছেন যাতে আমি আরও ভালো ডাক্তারের কাছে দেখাতে পারি।
নাক ইয়ে যাবে, বুঝলেন, চুলি চুলি খালের সময় না নাক দিয়ে আর সোজা করলেও হয় না, সবসময়।
বাহ, খুব ভালো। আমরা শুনলাম ওনার, এমনকি ওষুধ পর্যন্ত কিছু দেওয়া হয়েছে এবং তারপরেও যাতে অন্য ডাক্তারবাবুর কাছে, স্পেশালিস্ট ডাক্তারবাবুর কাছে দেখানো যায় তার জন্য সাজেস্ট করেছেন এবং খুব ভালো লাগলো।
হ্যাঁ, ওষুধ দেওয়া হয়েছে।
উনি খুবভাবে উপকৃত হয়েছেন এবং ওনার বক্তব্য শুনে সেটা আমরা বুঝলাম। খুব ভালো লাগলো যে পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক একটা খুব ভালো
অনেকদিনই খাচ্ছি তো।
নাইট পাওয়ার দিয়েছে দিনে একটা করে।
একটা প্রচেষ্টা নিয়েছে।
আর ট্যাবলেটটা লেখা আছে।
সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমাদের কাছে বড় চাওয়া
আপনার
আর একটা দিয়েছিল রাত।
এবং পাওয়া।
ডাক্তার দেখিয়ে নেবেন, ঠিক আছে? যার কাছে ওষুধ খাচ্ছেন ওনার কাছে বলবেন।
একশো কত?
একশো আটষট্টি ওপরে। কি নাম? স্বপন সরকার।
হয় তো খুব।
হ্যাঁ, তখন খেয়ে নেবেন।
হ্যাঁ,
আর এটা দেখছেন,
ব্যথা,
এই
এটা বাইরে থেকে এই সিরাপটা কিনে খেতে হবে আপনাকে,
শ্বাসকষ্ট হয়?
হ্যাঁ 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 বলে দিন।
ঠিক আছে?
হ্যাঁ।
হুম, thank you.
Thank.
এগুলোর জন্য হোমিওপ্যাথি।